সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অক্সফোর্ডে অবমাননা করা হয় বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করার পাশাপাশি ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়। তাকে অক্সফোর্ডে অবমাননা করার প্রতিবাদে বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে ধিক্কার মিছিল বের করা হয় তৃণমূলের পক্ষ থেকে। 1 এপ্রিল অন্যান্য স্থানের পাশাপাশি রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে ধিক্কার মিছিল বের করা হয়। বিজেপি ও সিপিএম এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এইরূপ কর্মসূচি বলে জানা গিয়েছে। হাজির ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজনগর ব্লক সভাপতি সুকুমার সাধু সহ স্থানীয় তৃণমূল নেতা কর্মী সদস্যবৃন্দরা। তারা বিদেশে ঘটা ঘটনার প্রতিবাদে সোচ্চার হন। বিজেপি ও সিপিএম এর বিরুদ্ধে একইভাবে সোচ্চার হতে লক্ষ্য করা যায় তাদের। তৃণমূলের নেতা সুকুমার বাবু তার বক্তব্যের মাধ্যমে বিরোধীদের বেশ কিছু হুঁশিয়ারিও দেন। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, Smile India News Bangla.
বিদেশ সফরে এই জন্য গিয়েছিলেন, বাংলার নারীর তথা ভারতবর্ষের নারী সুরক্ষার জন্য যে কিছু করতে হয় তার জন্য তিনি গিয়েছিলেন। আপনারা জানেন, এর আগে মমতা ব্যানার্জি অনেক নমুনা দিয়েছেন। বিশ্বের দরবারে 53টি প্রকল্পের মধ্যে মমতা ব্যানার্জির প্রকল্প সর্বশ্রেষ্ঠ হয়েছিল। তখন কোথায় গিয়েছিল বিজেপি? তারা তো তখন কিছু বলেনি। আজকে মমতা ব্যানার্জি নারী সুরক্ষার জন্য, নারীদের জন্য গিয়েছেন। সেখানে অক্সফোর্ডে গিয়ে সেখানে কিছু উলঙ্গিনী লোক তারা ব্যাকার্ড দেখাচ্ছে মমতা ব্যানার্জিকে। মমতা ব্যানার্জিকে রোখা যায় না। ভারতবর্ষের মধ্যে যদি এক
শ্রী নিয়ে, রূপশ্রী নিয়ে, বাংলার নারী নিয়ে, নারী শক্তি নিয়ে কিন্তু তার বক্তব্য বলে গেলেন এবং বিশ্ব মাঝে তিনি কিন্তু বাংলাকে আলোকিত করলেন। তাই বন্ধু, আপনারা কিন্তু এই নিউজ চ্যানেলকে দেখতে পাচ্ছেন, এই গুটিকতেক যে 10 পিস বান্দরের কথা বলা হয়েছে, কুণাল ঘোষ বলেছেন, তো সেই তাদের কথাই কিন্তু তাদের প্ররোচনায় পা দেবেন না। আপনারা জানেন যে আপনাদের পাশে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, আপনারা জানেন।
এসছেন এই কয়েক ঘন্টার নোটিশে এবং আজকে যে একটা বিশেষ দিন তারপরে এসছেন, তার জন্য আমি রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। সবিস্তারে তো শরীফ, তুষার, কৌশিক আপনাদের বলেছে। আজকে আমাদের কিসের জন্য ধিক্কার মিছিল? ধিক্কার মিছিল একটাই কারণ, আপনারা শুনলেন আমাদের নেত্রী তথা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ডে এবং কেমব্রিজের আমন্ত্রণে গিয়েছিলেন। অক্সফোর্ডে নারীদের ক্ষমতা কিভাবে পশ্চিমবাংলায় আছে, থাকছে এবং কিভাবে নারীদের সুরক্ষা করা যায়, কিভাবে উন্নয়ন করা যায় সেটা তুলে ধরার জন্য উনি পশ্চিমবাংলার মানুষের কথা ভেবে এবং ভারতবর্ষে উনি তো গিয়েছেন ভারতবর্ষের প্রতিনিধি হয়ে, কিন্তু ডেকেছেন, দুঃখের বিষয় যেটা মেনে নিতে পারছেন না ওই বিজেপি কয়েকটা বান্ধব, যিনি বলেছেন কুণাল ঘোষ, এই ওনারা মেনে নিতে পারছেন না। আর সিপিএম, ওরা তো 34 বছরের আমাদের পশ্চিম বাংলাটাকে বিকিয়ে দিয়ে গিয়েছে, ওদের কথা আর কি বলবো।
রায়নগর ব্লক তৃণমূল কংগ্রেসের কর্ণধার তথা আমাদের ব্লক সভাপতি মাননীয় শ্রী সুকুমার সাধু মহাশয়ের নেতৃত্বে একটা ধিক্কার মিছিল করলাম। আপনারা সকলেই জানেন যে কয়েকদিন আগে আমাদের পশ্চিমবঙ্গের অভিভাবিকা অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে সেখানে পশ্চিমবঙ্গের নারীর ক্ষমতায়ন, সামাজিক উন্নয়ন এই নিয়ে ওখানে গিয়েছিলেন বক্তব্য রাখার জন্যে। গোটা বিশ্ব আজকে পশ্চিমবঙ্গকে অনুসরণ করছে।